আগুনে পুড়ে ছাই হয়ে গেছে সচিবালয়ের ৭ নম্বর ভবনের ৬ থেকে ৯ তলা পর্যন্ত ৪টি ফ্লোর।
সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় কড়া বার্তা দিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইতিমধ্যেই আপনারা সবাই হয়তো জেনে গিয়েছেন যে সচিবালয়ে আগুন ধরা নিয়ে বিশেষ করে বাংলাদেশে বর্তমান সময়ে অনেক ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে এবং সচিবালয়ে কিভাবে আগুন ধরলো, কেননা সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা যেখানে দেশের গুরুত্বপূর্ণ তথ্যগুলো সংরক্ষণ করা হয়, সেখানে কিভাবে আগুন লাগলো। তো এই বিষয়টা কি পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে নাকি কোনো একটা অ্যাক্সিডেন্ট, এই বিষয়টা সম্পর্কে তদন্ত চলছে, এখনো তদন্ত শুরু হয়নি। এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলে সেনাবাহিনী প্রধান এবং উপদেষ্টা মহোদয় তারা বলছেন যে এই বিষয়টা তদন্তের পরই জানা যাবে। তবে অধিকাংশ মানুষই বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম এবং আরো অনেকেই এই বিষয়টা বলেছেন যে এটা আওয়ামী লীগেরই একটা চক্রান্ত, আওয়ামী লীগ পুরো ঠান্ডা মাথায় একটা প্ল্যান করে এই ঘটনা ঘটিয়েছে। এবং আমরা জানি যে সচিবালয় যখন আগুন ধরে, আগুন ধরানোর পরে যখন ফায়ার সার্ভিস সেখানে যায় এবং যখন তারা আগুন নেভানোর কাজে ব্যস্ত ছিল, তখন একটি ট্রাক এসে একজন ফায়ার সার্ভিসের কর্মীকে চাপা দিয়ে সেখান থেকে চলে যায়। এবং এই বাংলাদেশের মানুষেরা বিশেষ করে অধিকাংশ মানুষই এটা মনে করছেন যে এটা আওয়ামী লীগের একটা চক্রান্ত, কেননা যাতে আগুন নেভাতে সক্ষম না হয় তারা, যার কারণে ফায়ার সার্ভিস কর্মীকে ট্রাক চাপা দেওয়া হয়। এবং এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম তিনিও বলছেন এবং তিনি বলছেন যে আওয়ামী লীগের দোসররা এখনো দেশের ভেতরে চুপটি করে বসে আছে, এখনো তারা এখানে ঘাঁটি করে আছে এবং বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানেও তারা আছেন। তো তাদেরকে এখন আর কোনো সুযোগ দেওয়া হবে না, তাদেরকে অনেক সুযোগ দেওয়া হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করেছে তাদের প্রতি সুশীল হওয়ার, তো এটা এখন আর হবে না। তো আওয়ামী লীগকেই দোষারোপ করছে বর্তমান বাংলাদেশের মানুষ। আসলেই কি এখানে আওয়ামী লীগ জড়িত এই কর্মকাণ্ডের সাথে, নাকি এটা একটা অ্যাক্সিডেন্ট, এই বিষয়ে এখনো সম্পূর্ণভাবে জানা যায়নি। তবে মানুষ সন্দেহ করছে এটা আওয়ামী লীগের একটা চক্রান্ত, আর এই জন্যই সন্দেহ করছেন, সন্দেহটা হয়তো এজন্যই বেড়েছে কেননা যখন আগুন নেভানোর কাজ চলছিল তখন যখন ফায়ার সার্ভিসের একজন কর্মীকে চাপা দেওয়া হলো, তো চাপা দেওয়ার কারণে এই বিষয়টা আওয়ামী লীগের উপর দোষারোপ হচ্ছে, কেননা যাতে আগুন নেভানোর কাজে দেরি হয়, আগুন নেভাতে সক্ষম না হয় এবং গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে সেগুলো পুড়ে যায়, যার কারণে চাপা দেওয়া হয়েছে বলে এবং এমনটা বলে মন্তব্য করছেন বা এমনটাই মনে করছেন অধিকাংশ মানুষ বা সমন্বয়কেরা, আর এই কারণেই আওয়ামী লীগকে দোষারোপ করা হচ্ছে। তো এই বিষয়টা এখন নিশ্চিত না যে এটা কি আসলেই আওয়ামী লীগ করেছে নাকি এটা কোনো অ্যাক্সিডেন্ট। সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
আগুনে পুড়ে ছাই হয়ে গেছে সচিবালয়ের ৭ নম্বর ভবনের ৬ থেকে ৯ তলা পর্যন্ত ৪টি ফ্লোর। এতে ৫ মন্ত্রণালয়ের সব নথি পুড়ে গেছে। এই ঘটনায় উচ্চ পর্যায়ের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে আগামী ৩ দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন দিতে বলা হয়েছে। এদিকে আগুন লাগার উৎস ও এর পেছনের কারণ নিয়ে কথা বলেছে সেনা সদর।
বুধবার রাত ১টা ৫২ দেশের প্রশাসনিক প্রাণকেন্দ্র সচিবালয়ে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। খবর পাওয়ার মাত্র ২ মিনিটের মাথায় ১টা ৫৪ মিনিটেই আগুন নিয়ন্ত্রণে যোগ দেয় সচিবালয়ে অবস্থিত ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট। পরে আগুনের তীব্রতা বেড়ে গেলে একে একে ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে। সবশেষ ৬ ঘন্টার চেষ্টায় সকাল ৮টা ৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে পুড়ে যায় সচিবালয়ের ৭ নম্বর ভবনের ৬ থেকে ৯ তলা পর্যন্ত। ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়েছে সচিবালয়ের ৫ মন্ত্রণালয়ের সব নথি, কিন্তু তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি। এ ঘটনায় গঠিত হয়েছে উচ্চ পর্যায়ের একটি তদন্ত কমিটি। আগামী ৩ দিনের মধ্যে তাদেরকে প্রাথমিক প্রতিবেদন দিতে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
সরকার এই বিষয়টাকে খুবই গুরুত্বের সাথে নিচ্ছে, কারণ এটা হচ্ছে আমাদের সকলের নিরাপত্তার বিষয়। 3 দিনের মধ্যে তাদেরকে একটা প্রাথমিক রিপোর্ট দিতে বলা হয়েছে। তারা যখন তাদের রিপোর্ট চূড়ান্ত করবেন, আপনারা নিশ্চিত জেনে রাখেন সেই চূড়ান্ত রিপোর্টের কপি আপনারা এবার সবাই পাবেন। আগুনটা আরও আগে নিভানো যেত কিনা, আগুন নেভাতে বিলম্ব হয়েছে কিনা, এইগুলো কমিটির রিপোর্ট না আসা পর্যন্ত আমরা উত্তর দিতে পারব না।
এদিকে সচিবালয়ের অগ্নিকাণ্ডের এই ঘটনায় তদন্ত হলে পেছনের কারণটা জানা যাবে বলে জানিয়েছে সেনা সদর। বৃহস্পতিবার ঢাকা সেনানিবাসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন সেনাবাহিনীর মিলিটারি অপারেশনস ডাইরেক্টরেটের colonel staff colonel Intekhab Haider Khan.
সচিবালয়ের আগুনের ঘটনাটা একদম কেবলই ঘটেছে, আপনারা জানেন। সো এটার ব্যাপারে ডিটেলসটা আমরা এখনও পাইনি। এটার ইনভেস্টিগেশনটা হবে, ইনভেস্টিগেশনটা হলে আমরা বলতে পারবো আসলে এটার পিছনের অগ্নিকাণ্ডের পিছনে কারণটা কী ছিল, এটা কি অ্যাক্সিডেন্ট নাকি কেউ করেছে। আমাদের সচিবালয়ের নিকটে আমাদের সেনাবাহিনীর সদস্যরা যারা আছেন তারা সার্বক্ষণিক ডিপ্লয়েড থাকেন। যখনই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তারা ইমিডিয়েটলি ডিপ্লয় করেছেন এবং ফায়ার সার্ভিসকে তাদের সর্বাত্মক সহায়তা প্রদান করেছেন।
সচিবালয়ে আগুন ও গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তার বিষয়ে ইন্তেখাব হায়দার খান বলেন, তদন্ত করে সচিবালয়ের আগুনের বিষয়ে জানা যাবে, তবে গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তার বিষয়টি অবশ্যই সেনাবাহিনীর দায়িত্বভুক্ত। সেনাবাহিনী মোতায়েনের পর থেকেই সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে সমন্বয় করে প্রতিটি হুমকি পর্যালোচনা করে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কেপিআই এর নিরাপত্তার বিষয়টি অবশ্যই আমাদের দায়িত্বভুক্ত এবং এটার বিষয়ে আমরা আজকে না, এটা অনেক আগে থেকে আমরা যখন থেকে সেনাবাহিনী মোতায়েন হয়েছে তখন থেকে আমরা প্রত্যেকটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এইসব কেপিআইয়ের সাথে সংশ্লিষ্ট যারা আছেন প্রত্যেকের সাথে সমন্বয় করে প্রত্যেকটার হুমকি পর্যালোচনা করা হয় এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়।
এ সময় সেনাবাহিনী কতদিন মাঠে দায়িত্ব পালন করবে জানতে চাইলে কর্নেল ইন্তেখাব বলেন, সরকারের সিদ্ধান্তে সেনাবাহিনী শৃঙ্খলা রক্ষায় কাজ করছে, সুতরাং সরকারের সিদ্ধান্তেই সেনাবাহিনী প্রত্যাহার করা হবে। আইন শৃঙ্খলা রক্ষায় চাপ নেওয়ার জন্যই সেনাবাহিনী প্রশিক্ষণ নিয়েছে, তবে অন্যান্য বাহিনীর সঙ্গে সমন্বিতভাবে সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করে যাচ্ছে।
জাতীয় নাগরিক কমিটির এই মুখ্য সংগঠক লিখেন, বিগত ১৬ বছরে আওয়ামী লীগের যারা চাটার দল ছিল তাদের মধ্যে অন্যতম ছিল স্টেক হোল্ডার, যারা আবার আমলাদের বৃহৎ একটা অংশ। এদের উপর ভর দিয়েই শেখ হাসিনা এই দেশে তার ক্ষমতা কুক্ষিগত করেছিল। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক জানান, যখনই বিপ্লবীরা শেখ হাসিনার অপকর্ম, চুরি, লুটপাট, দুর্নীতির দিকে নজর দিয়েছে, সেগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, তখনই সচিবালয়ে ঘাপটি মেরে থাকা শেখ হাসিনার দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিয়েছে। রাষ্ট্র সংস্কার করতে হলে সবার আগে আমলাতন্ত্র ও প্রশাসনে যেসব চাটার দল এখনও ঘাপটি মেরে লুকিয়ে আছে তাদের শেকড় থেকে উপড়ে ফেলতে হবে উল্লেখ করে সার্জিস বলেন, সাবধান করার সময় আর নেই। এর আগে সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় কড়া হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। বলেন, এই ঘটনায় জড়িতদের বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। ২৬ ডিসেম্বর ফেসবুকে দেওয়া এক পোস্টে আসিফ মাহমুদ দাবি করেন, মন্ত্রণালয়ে অর্থ লুটপাট ও দুর্নীতির বিরুদ্ধে কাজ করা হচ্ছিল। কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণ পাওয়া গিয়েছিল, যা নিয়ে তদন্ত চলছিল। উপদেষ্টা আসিফ আরও জানান, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দুমাত্র পরিমাণ ছাড় দেওয়া হবে না।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।